নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার। আজকে তোমাদের ইউরোপের ইতিহাস 1456 থেকে 1650 খ্রিস্টাব্দে হিস্ট্রি মাইনর সেমিস্টার ফোরে, এই সেমিস্টার ফাইভে, সরি সেমিস্টার ফাইভে তোমাদের সাজেশান নিয়ে এসেছি। দেখো, 20 ও 15 নম্বরের তোমাদের যে কোশ্চেনগুলো করতে হবে সেমিস্টার ফাইভে মাইনর যাদের হিস্ট্রি আছে, প্রথম হচ্ছে প্রতিসংস্কার আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, মার্টিন লুথারের প্রতি গুরুত্ব আলোচনা করো। এর মার্টিন লুথারটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের এবারে 100% আসার চান্স আছে। এবং দেখো, এভিয়েতান্ত্রিক রাজব্যবস্থা আঞ্চলিক বৈচিত্র্য আলোচনা করো, নিকোলো ম্যাকিয়াভেলির মানবতাবাদী রাজনৈতিক চিন্তাবিদ আলোচনা করো। ঠিক আছে, ম্যাকিয়াভেলিটা যদি করো তবে কিন্তু তোমাদের 10 মার্কসের কোশ্চেনে কমন আসবে। ইংল্যান্ডের এনক্লোজার কীভাবে একটি নতুন কৃষি ব্যবস্থা গড়ে ওঠে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ইতালির মানবতাবাদের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করতে পারো, এই কোশ্চেনগুলো তোমরা যদি এখন থেকে করো তোমরা 100% কমন পাবে। তোমরা দেখেইছো যে ফোর্থ সেমিস্টারে কিন্তু হিস্ট্রি পুরো কমন ছিল, কারণ আমি নিজে হিস্ট্রি পড়াই এত বছর ধরে কলেজে। ঠিক আছে, হিস্ট্রি কোশ্চেনগুলো কিন্তু তোমরা ইম্পর্টেন্ট, আমি একদম যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেইগুলো দিই। এছাড়া তোমাদের পরবর্তীকালে যখন ভিডিও দেবো তখন কিন্তু লাস্ট মিনিট সাজেশানে এই কোশ্চেন কিন্তু আরেকটু কম হয়ে যাবে, যেটা তোমাদের লাস্ট মিনিট সাজেশানে দিই। এখন থেকে তোমরা এই কোশ্চেনগুলো করলে তোমরা 5 মার্কসের কোশ্চেনগুলো তোমরা কিন্তু কমন পাবে। ঠিক আছে, নতুন বিশ্বের আবিষ্কারের পেছনে প্রধান কারণগুলি লেখো। 1985 সালে শিল্প স্থাপত্যের উপর রেনেসাঁস মানবতাবাদের প্রভাব, এই লাস্টের কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কারোর যদি পিডিএফ লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।